নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, Government of India Department of Personnel and Training Staff Selection Commission থেকে এই নোটিফিকেশনটা এসেছে। এখানে বলা রয়েছে যে তোমরা যারা যারা 2025 সালে এসএসসি জিডিতে তোমরা যারা যারা সিলেকশন পেয়েছিলে, তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট আউট করা দেওয়া হয়েছে, ঠিক আছে? ফাইনাল রেজাল্ট চলে এসেছে। তো এখানে তোমাদের এই নোটিফিকেশনের মধ্যে আমরা ডিসকাস করব যে এই বছর তোমাদের কত কাট অফ গিয়েছে এবং নেক্সট কত যেতে পারে, তারপর এখানে কারা কারা সিলেকশন পেয়েছো, কীভাবে তোমরা লিস্টটা চেক আউট করবে, সমস্ত ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিপুরাতে আসাম রাইফেলে ইউআর ক্যাটাগরির কাট অফ গিয়েছে 79-তে, ঠিক আছে? তারপর এখানে ত্রিপুরা বিএসএফ নকশাল এরিয়াতে ওবিসিদের কাট অফ এখানে, সরি, নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ ত্রিপুরা বিএসএফ বর্ডার ডিস্ট্রিক্ট এসসিদের কাট অফ গিয়েছে 57.99, ঠিক আছে? তারপর এখানে জেনারেল ডিস্ট্রিক্ট এসসিদের কাট অফ এখানে নেই। নেক্সট এখানে আমরা দেখতে পাচ্ছি নকশাল এরিয়া বিএসএফ এসসিদের এখানে এটা প্রথমটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে নকশাল এরিয়াতে 68.02-তে গিয়েছে, ঠিক আছে? তারপর এখানে বর্ডার ডিস্ট্রিক্ট এসটিদের গিয়েছে 45.53, তারপর জেনারেল ডিস্ট্রিক্ট এসটিদের এখানে 44.58-তে গিয়েছে, ঠিক আছে? নেক্সট এখানে নকশাল এরিয়া বিএসএফ এসটিদের এখানে 53.92 তোমাদের কাট অফ গিয়েছে। এভাবে তোমরা এখানে দেখবে। নেক্সট আমরা এখানে দেখব ইউআর বিএসএফ গিয়েছে 72.48। তারপর এখানে আমরা নেক্সট আমরা এখানে দেখব যে সিআইএসএফ, ঠিক আছে? সিআইএসএফ নকশাল এরিয়া ইডাব্লিউএস এর কাট অফ গিয়েছে এখানে 42.82। নেক্সট এখানে বর্ডার ডিস্ট্রিক্ট এসসিদের গিয়েছে 74.48 সিআইএসএফ, ঠিক আছে? নকশাল এরিয়া এসসিদের এখানে 79-তে গিয়েছে, এসটি বর্ডার ডিস্ট্রিক্ট সিআইএসএফ গিয়েছে 52। তারপর এখানে জেনারেল ডিস্ট্রিক্ট এসটিদের এখানে 50.73 গিয়েছে, নকশাল এরিয়া এসটিদের এখানে সিআইএসএফে 64.20-এ গিয়েছে, ঠিক আছে? বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর সিআইএসএফ এখানে 79.27 এবং জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর সিআইএসএফ এখানে 77.87। নেক্সট এখানে ইউআরদের সিআইএসএফে কাট অফ গিয়েছে 84.45, ঠিক আছে? নেক্সট আমরা এখানে দেখব যে সিআরপিএফে এসসিদের এখানে 73 গিয়েছে, তারপর নকশাল এরিয়াতে গিয়েছে 81, প্রথমটা 73 হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট এসটিদের বর্ডার ডিস্ট্রিক্ট 45, নকশাল এরিয়া এসটিদের 51 সিআরপিএফ, ঠিক আছে? এখানে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর এর 71 গিয়েছে, জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর এর 69 গিয়েছে। তারপর এখানে তোমাদের নকশাল এরিয়া ইউআরদের 75 এখানে সিআরপিএফে কাট অফ গিয়েছে, ঠিক আছে। এই বছর কিন্তু আমরা যতটা আশা করেছি যে অনেক কাট অফ কম যাবে, কারণ হচ্ছে অনেক ক্যান্ডিডেট ফিজিক্যাল কোয়ালিফাই করেনি, ঠিক আছে। তো সেই তুলনায় কিন্তু কাট অফ অনেকটা মোটামুটি হাইয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট এখানে আইটিবিপিতে নকশাল এরিয়া এসসিদের এখানে 89-তে গিয়েছে, নকশাল এরিয়া এসটিদের এখানে 56, ইউআর আইটিবিপি নকশাল এরিয়া এখানে 83-তে তোমাদের কাট অফ গিয়েছে, ঠিক আছে। তো এই পিডিএফটা আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি সেন্ড করে দিয়েছি, তোমাদের যদি এখানে এই পিডিএফটার প্রয়োজন হয় তোমরা নিতে পারো, ঠিক আছে, গ্রুপে জয়েন হয়ে নিও। তো নেক্সট আমরা এখানে দেখাবো যে তোমাদের যে লিস্ট এসেছে, কারা কারা এখানে সিলেকশন পেয়েছে সেই লিস্টটা আমরা তোমাদের দেখাচ্ছি। তো গাইস, এ হচ্ছে 868টা পেজের পিডিএফ। এই পিডিএফটা আমি অলরেডি গ্রুপে সেন্ড করে দিয়েছি, তোমাদের যাদের প্রয়োজন হবে তারা গ্রুপে জয়েন হয়ে পিডিএফটা ডাউনলোড করে নিও। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমাদের শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে, ঠিক আছে। তো এখানে তোমাদের যদি নাম সার্চ করো, তোমরা কিন্তু এখানে ফাদার্স নেম বা রোল নাম্বার বা তোমার নাম বা মাদার্স নেম দিয়ে তোমরা কিন্তু এখানে সার্চ করতে পারো। সার্চ করলে তোমাদের যদি সিলেকশন পাও তাহলে তুমি কিন্তু এখানে তোমার ড্রিম জব পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা জব পেয়েছো তাদেরকে কংগ্রেচুলেশন, এবং যারা পাওনি তারা নেক্সট ইয়ারের জন্য ভালো করে প্রিপারেশন করো। এবছর কাট অফ অনেকটা হাই যাওয়ার চান্স রয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সমস্ত ডকুমেন্টগুলি, এখানে অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, আমি ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু অলরেডি এই যে দেখতে পাচ্ছ অলরেডি আমি গ্রুপে সেন্ড করে দিয়েছি। তোমরা এই গ্রুপে জয়েন হয়ে যারা যারা পিডিএফগুলো কালেক্ট করবে কালেক্ট করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, নেক্সট যে কোনো আপডেট পাওয়ার জন্য এসএসসি রিলেটেড হোক বা ত্রিপুরার যে কোনো জব রিলেটেড হোক, তোমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। যখন নেক্সট ভিডিও আসবে সবার প্রথমে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি।